Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি একেবারে রান্নাঘরে। কালকে রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। তার সাথে আমাদের ভেটকি মাছ আনা হয়েছিল একটা পুরো গোটা, হাফ রান্না হয়েছে, হাফ বাকি আছে, এই যে কিছুটা বাকি আছে। তো এইটাই এখন রান্না করব, ধনিয়া ভেটকি। তার সাথে এই যে ধনে পাতা, পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা, রসুন, এগুলো সব মিক্সারে আমি বেটে নিয়ে আগে।
সকাল সকাল উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েই ওর মনে হয়েছে যে মাছটা রান্না করতে হবে। কেন? কারণ মাছটা অনেক দিন ধরে আনা রয়েছে। সেই রবিবার দিন এনেছিলাম, জানো ওর ইচ্ছে হয়েছিল ভেটকি মাছ খাবে। আর আমাদের মতো পরিবারের মানুষদের ভেটকি মাছ হোক মাটন হোক মানে একটা বিরাট বড় ব্যাপার, কারণ টাকাটাও তো ম্যাটার করে খুব বেশি। তো সেই জন্য দেখো একটা টাকা দিয়ে কেনা, মানে সবাই যারা যারাই কেনো তারা জানো কষ্টের পয়সা। তো জিনিসটা এনে নষ্ট করাটা উচিত নয়। তো সেহেতু রিম্পাও বুঝতে পেরেছে জিনিসটা নষ্ট হয়ে যাবে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে আবার রান্না বান্না করতে লেগেছে।
এই যে মাছ ভাজাও হয়ে গেছে, আর এই যে কড়া তেল একটুখানি দিয়েছি। আর মাছগুলো নরম তো, এইটা স্টিলের পুরো সেটে গিয়ে দুমড়ে দামড়ে ভেঙে একাকার হয়ে গেছে। যাই হোক, নরম হয়ে গেছে। টাটকা মাছ হলে আর ভাঙতো না। এখন এখানে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা দিয়ে দেবো। অল্প নুন দেবো যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। এই দেখো, এইরকম অবস্থায় মানে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। তারপরে এই কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন যে পেস্টটা করেছি এটা দিয়ে দেব। অল্প হলুদ গুঁড়ো আর এই একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো দিই। লঙ্কার গুঁড়ো রান্নায় দিই না, এই একটু নতুনত্ব রান্না করতে গেলে একটু এনে রাখা থাকে, ব্যাস ওইটুখানি। আর এখানে যে জলটা আছে, এই জলটা দিয়ে এটাকে আবার ভালো করে কষাবো। আগে যেহেতু নুন দিয়েছি অল্প, আর এখন একটু নুন দিয়ে দিলাম, পরে টেস্ট করে দেখে তারপরে দেব। এটা একটু ভাজা ভাজা হোক, তেলটা ছাড়লে তারপরে মাছগুলো দিয়ে দেবো। আমার একটু নুন কম ছিল, তার জন্য একটু নুন দিয়ে দিয়েছি। এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছি।
জল, আর যা মাছ আছে সব ঢেলে দেবো। একদিন মার খেয়ে জামা কাপড়গুলো রোদে দিয়েছিল, তারপর থেকে যেই কাজ সেই আবার সেই জায়গায় ফেলেছে, আবার ও খাবে। আর এই যে এই ভদ্রলোককে বলা হয়েছে, ভদ্রলোকের তো পর্যায়েও পড়েই না, যে মুখে সাবানটা লাগাতে, কারণ মাঠে এদিক সেদিক খেলে মুখে ঠুকে হাত দেয়, ওকে বলেছে ধুলো ময়লা লেগে থাকে, একে সেন্সিটিভ স্কিন, গা হাত পা চুলকায়, ওষুধ লাগাতে হয় ওকে। মানে আমি নিজেও যেমনি লাগাই ওকেও লাগাই। এখন তো আমার স্কিনটা অনেকটা আগের থেকে বেটার আছে। আর এ মুখে কিছুতে লাগাবে না, কিছুতে লাগাবে না। আর এসব জামা কাপড়গুলো কী বলো তো ছোটো হয়ে যাবে, ওই জন্য বলেছি যে পরে পরে তুই মিসের বাড়িতে পড়তে চলে যাবি। ইনোসেন্ট পান, আবার গাড়ি চাই, গাড়ি, ঠাস করে দুটো চড় মারতে ইচ্ছে করে ওকে। কিরে কি স্বপ্ন ভাবছিস? হ্যাঁ কি ভাবছিস? পিছনে মাথায় চুল নেই, ন্যাড়া, এটা মুখে সাবান লাগাসনি, কিছু লাগাসনি, মুখেও আবার কি সব গুড়ি গুড়ি উঠছে। আবার এটাকেও খোট আর রক্ত বের কর। এটা ঠোঁট, বাসন মাজার জালি এর থেকে ভালো রে। তোর ঠোঁটটা দিয়ে আমি কড়াগুলো আছে না, কড়ার পিছন এগুলো দিয়ে মাজবো। রবিবারে চুলগুলো সাইডগুলোকে কাটবো। তোরা তো আবার দোকানে গিয়ে বলতে পারিস না, তোরা তো বোবা, জানিস না তো, পাকামো ছাড়া তো কিছুই জানিস না। দাদা চাওয়ান প্লাস খাওয়াবো তো। হ্যাঁ এদিকে আয়। তুই ছোট ছিলি খুব ভালো ছিলি জানিস তো, খুব ভালো ছিলি। তুই যত বড় হচ্ছিস, আর তোর চরণ কোথায়? চরণ পর গিয়ে যা, পায়ের তলাগুলো ঠান্ডা হয়ে যাবে, যা। তুই যেমনি তোর সাথে তেমনিই করবো। উপরে গেছে এখন জানলার পাঠশালাগুলোকে বন্ধ করতে, কারণ এই মশার উৎপাত শুরু হবে। আর রান্নাঘরে শুধু মাছের গন্ধ মোমো করছে। দাঁড়া দেখাচ্ছি, দেখো মাছটা খুব সুন্দর সুস্বাদু গন্ধ হয়েছে। এবার খাওয়ার পাঠশালা বাকি, খাবারটা খেয়ে নিয়ে আগে। আর এখানে দেখো না, আলু ভাতে, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, আর এই মাটন। মাটনটা খাবো না, ইচ্ছে করছে না খেতে, ইচ্ছে করছে না। মাছ করেছি, মাছটাই খাবো।
তো যাই হোক, পরের দিন সকালবেলা চলে এসেছি, কারণ কালকে আর ভিডিও করতে পারিনিও। কেন করতে পারিনি? কারণ রিশুর দুটো পরীক্ষা রয়েছে একদিনে। তো রিশুকে পড়তে দিয়ে আসা, তারপরে পড়া থেকে এসে আবার ওকে পড়তে বসানো, তো তারপরে বাড়িতে অনেক কাজ বাজ ছিল, জামা কাপড় ধোয়া ধুই, বাকি বাসন টাসন মাজা, রান্না বান্না করেছি জানো, খাওয়া দাওয়া, স্নান। ওর প্রত্যেক দিন দেরি করেই ও স্নান করছে, তো ওই করতে করতে আরও লেট হচ্ছে, কারণ ঘরের কাজ বাজগুলো জানো এখন, মানে আগে একটা মানে এক মানে কি বলবো, দুটো রুম ছিল মোছা হতো, এখন পুরো ওপর থেকে, মানে ও এতটাই ছুচিবাই যেটাকে বলা হয়, মানে বলে না ছুচি বামনি, তো ওই ছুচি বামনি যেটাকে বলা হয়, তো সব মানে ওর কোনো কিছু একটু উল্টোপাল্টা কিছু থাকলেই ওর চলবে না, ওকে পুরো পরিষ্কার চকচক চকচক রাখতে হবে। তোমরা দেখো না, দেখেছো ছাদ বাদ পুরো ক্লিয়ার। ও প্রত্যেক দিন মানে ওপর থেকে নিচ পর্যন্ত, মানে ঠাকুরের ঘর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত ও ঝাড় দেবে, পরিষ্কার করবে, মুছবে, এমনকি এই রেলিংগুলো পর্যন্ত মুছবে, ঠিক আছে? যে একটা টাইম হোক যে কদিন পরে মুছবে, কদিন পরে ঝাড়বে, কিন্তু না, ওর প্রত্যেক দিন করতে হবে। তো যাই হোক, এতে এক্সারসাইজটাও বাড়ে ওর, ভালো হচ্ছে, শরীরটা মানে তন্দুরুস্ত থাকবে। যত শরীর চলবে তত ভালো, কারণ এমনিতে তো মানুষরা আজকাল শরীরের কাজ কমেই গেছে, মানে বাজার পর্যন্ত আর বাজারে গিয়ে করতে হয় না, বাড়িতে ডেলিভারি নিয়ে নিচ্ছে। তো এর থেকে কী হয়ে যাচ্ছে, আমরা কুঁড়ে হয়ে যাচ্ছি, আর এতে কী হচ্ছে আরও রোগ ধরছে। তা আমি সকলের উদ্দেশ্যে বলবো যে সকলে কিন্তু একটু হাঁটাচলা করুন, বাজারে যান। এই যে অনলাইনের ব্যবসা করতে করতে আপনারা যে ঘরে থেকে যাচ্ছেন, এতে কিন্তু শারীরিক ক্ষতি হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আমি আবার কাজে বেরাবো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।